অর্থাৎ আপনার এই জবের জন্য সম্পূর্ণ খরচ কোম্পানি দিবে এবং এইখানে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমি একজন প্রফেশনাল দেখাচ্ছি যে বর্তমানে বাংলাদেশে আছে এবং স্টাফ নার্স হিসেবে কাজ করতেছে। তার অ্যাপ্লিকেশন অলরেডি ডান। এই হচ্ছে আপনার টোটাল প্রসেসিং কস্ট। এর বাইরে কোথাও কোনো টাকা আপনার দেওয়ার প্রয়োজন নাই ভিসা প্রসেসিং এর জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওয়ার্ক ইন Ireland, আমরা যারা Ireland এ ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু স্পেসিফিক ইনফরমেশন দেওয়া থাকবে এবং এই ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার Ireland জার্নিকে সফল করার জন্য। যেমন হচ্ছে Ireland এর ওয়ার্ক পারমিট হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে Ireland জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট অথবা G E P, আমি এটা ইয়েলো মার্ক করলাম। আরেকটা হচ্ছে ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট পারমিট অথবা C S E P, যেগুলোর জন্য আপনার কম স্কিল প্রয়োজন হয়, কম এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন হয় এবং কম ইংলিশ প্রফিসিয়েন্সি প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের আন্ডারে। আর যেগুলো হাইলি স্কিলড, যাদের জন্য আপনার হচ্ছে গ্রাজুয়েশন এবং হচ্ছে প্রপার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং আইএলটিএস এর ভালো একটা পয়েন্ট, এগুলো সব কিছু লাগে, তারা হচ্ছে সিএসইপি সেক্টরে। আমরা আজকে এখান থেকে সব থেকে হাই ডিমান্ডিং দুইটা জবকে টার্গেট করবো এবং সেখানে আমরা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। তার ভিতরে একটা হচ্ছে care, home care, health care assistant job. মাথায় রাখতে হবে, যদি আমরা কেয়ার ওয়ার্কার অথবা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্টে অ্যাপ্লাই করি, এটা হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের আন্ডারে আসে। কিন্তু যদি আপনারা নার্স, ডক্টর অথবা স্টাফ নার্স হিসেবে অ্যাপ্লাই করেন, সেটা কিন্তু ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট পারমিটের আন্ডারে চলে আসবে। সো আমরা সবসময় টার্গেট করব G E P এই স্কিমের আন্ডারে অ্যাপ্লাই করতে, তাহলে আমাদের ডকুমেন্টস কম লাগবে। তবে আপনি যদি সিএসইপি এর রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারেন, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চলে আসি হচ্ছে স্যালারিতে। এখন স্যালারি হচ্ছে এই জবের জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের জন্য আপনাকে বছরে যেই কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানির মিনিমাম বিয়াল্লিশ লক্ষ উনষাট হাজার চারশো টাকা আপনাকে দিতেই হবে। এটা হচ্ছে গভর্নমেন্ট ল। তো আপনি যদি জিইপির আন্ডারে যে কোনো প্রফেশনেই যান, আপনার সর্বনিম্ন বেতন হবে হচ্ছে বিয়াল্লিশ লক্ষ বাংলাদেশি টাকায়। তবে সো বিষয়টা এরকম না যে আপনি যে টাকাটা স্যালারি পাচ্ছেন সব টাকা আপনি ব্যাংকে ঢুকিয়ে রাখতেছেন বা বাংলাদেশে পাঠাচ্ছেন, বড় বড় ফ্ল্যাট কিনতেছেন, ব্যাপারটা কিন্তু এরকম না। একটা যদি হিসাব করেন অ্যাভারেজে অ্যাব্রোডে একটা মানুষ তিন লক্ষ টাকা মিনিমাম বেতন পায়, তো সেখানে ছত্রিশ লক্ষ টাকা থেকে চল্লিশ লক্ষ টাকা বাৎসরিক ইনকাম কোনো বিষয় না। বাট সেখান থেকে আপনার twenty to twenty five percent, কখনো কখনো থার্টি পার্সেন্ট ট্যাক্স বাদ যাবে, অ্যাকোমোডেশন খরচ আছে, ট্রান্সপোর্টেশন খরচ আছে, হেলথ ইন্স্যুরেন্সের খরচ আছে, এ ধরনের আরও অনেক food cost, internet cost, mobile bill, এগুলো সব বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেটাই হচ্ছে আপনার সেভিংস। তো সেভিংস আপনি কত করতে পারবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। এখন চলে আসি এই স্কিমের আন্ডারে আমরা কি পার্মানেন্ট রেসিডেন্সশিপ পাবো কিনা। প্রথমত হচ্ছে জিইপির আন্ডারে আপনাকে দুই বছরের ভিসা দিবে এবং এটা কিন্তু রিনিউ করা যাবে এবং রিনিউ করার পরে পাঁচ বছর পর্যন্ত আপনি সেখানে থাকলে পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি আরও দুইটা হাই ডিমান্ডিং সেক্টর, একটা হচ্ছে হসপিটালিটি সেক্টর, আরেকটা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। এই দুইটা সেক্টরে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তবে আমাদের মাথায় রাখতে হবে যে Ireland এ বেশ কিছু সেক্টর আছে যেখানে অ্যাপ্লিকেশন করা যায় না। তার ভিতরে হচ্ছে super market jobs, delivery jobs, security গার্ডের job, warehouse helper, taxi driver, construction labour.
কনস্ট্রাকশন লেবারে অ্যাপ্লাই করতে পারবেন না, বাট স্কিল সেকশনে অ্যাপ্লাই করতে পারবেন, যেমন welder, plumber, electrician, engineering, civil engineer এরা অ্যাপ্লাই করতে পারবে, but just construction labour apply করতে পারবে না। তো যারা বাংলাদেশের নার্সিং সেক্টর অথবা হচ্ছে মেন্টাল হেলথ, ডিসেবিলিটি কেয়ার এই ধরনের কোর্স করেছেন তারা কিন্তু সরাসরি কেয়ার ওয়ার্কারে অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের কোনো প্রকার কোনো স্কিল নাই অথবা জাস্ট এডুকেশন সার্টিফিকেট আছে, তারা তাদের স্কিল থাকুক অথবা না থাকুক এই দুইটা সেক্টর থেকে প্রপার জব খুঁজে অ্যাপ্লাই করার সুযোগ আছে, বাট পসিবিলিটি একটু কম থাকে। তবে যদি আপনার এই রিলেভেন্ট এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে পসিবিলিটিও বেশি থাকবে। প্রথমত হচ্ছে কেয়ার ওয়ার্কার হিসেবে আমরা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছি তাদের জন্য আমি কিছু কোম্পানি আগে দেখিয়ে দিচ্ছি। যেমন এই হচ্ছে একটা কেয়ার ওয়ার্কার রিলেটেড কোম্পানি। এখানে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, আমরা একটু গো থ্রু করে নিব যে এই ওয়েবসাইটটি একটু দেখে নেই যে তারা কী ধরনের সার্ভিস প্রোভাইড করে। তারপর এখান থেকে আরও অনেক ডিটেলস আছে। তারপরে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে কেরিয়ার অ্যাপ্লিকেশন অথবা আওয়ার কেরিয়ার, যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন জাস্ট এখানে কেরিয়ার অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করবেন। এখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করলে তাদের জব অ্যাপ্লিকেশনের একটা ফর্ম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যেহেতু তারা ফরেন ওয়ার্কার রিক্রুট করে তাই আপনার ন্যাশনালিটি তাদের জানা প্রয়োজন। তারপরে একটা অপশন আছে do you have valid Irish visa, এখানে আপনার নো লিখে দিবেন। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে আপনার দেশে থাকলেও আপনি জাস্ট ইয়েস লিখে দিবেন। এরপরে আরও কিছু ইনফরমেশন লাগবে, page one two three four five six পর্যন্ত আছে। এখান থেকে স্টেপ বাই স্টেপ সমস্ত ডকুমেন্টস বা ডিটেলসগুলো দিয়ে এখানে অ্যাপ্লাই করা যায়। ওয়েল, এই হচ্ছে আরেকটি কোম্পানি। এখানে আমরা যদি অ্যাপ্লাই করি, অ্যাপ্লিকেন্টসে চলে আসবো, কেয়ার ইন আল। এখানে সব থেকে উপরে একটা লেখা আছে all relocation costs covered by employer, অর্থাৎ আপনার এই জবের জন্য সম্পূর্ণ খরচ কোম্পানি দিবে এবং এইখানে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার ব্যক্তিগত পকেট থেকে কোনো টাকা পয়সা কোম্পানিকে দিতে হবে না। যদি আমরা সরাসরি অ্যাপ্লাই করতে চাই, রেজিস্টার your ইন্টারেস্টে ক্লিক করব। তো এখানে আসলে বড় একটা ফর্ম পাবো, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রফেশনের ক্ষেত্রে যখন এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু অনেকগুলো প্রফেশন আছে। একটা হচ্ছে registered nurse, enrolled nurse, care assistant, doctor এবং প্যারামেডিক। এইখান থেকে যারা নার্সিংয়ে অ্যাপ্লাই করবেন, বাংলাদেশ কিন্তু নার্সিং ক্যাটাগরির জন্য এলিজেবল না, কারণ বাংলাদেশ WHO এর রেড লিস্টেড কান্ট্রি নার্সিংয়ের জন্য। বাট আপনারা কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। সো কেয়ার অ্যাসিস্ট্যান্ট এখান থেকে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে এসে ন্যাশনালিটি অবশ্যই দিবেন বাংলাদেশ। কান্ট্রি অফ ট্রেনিং, আপনি যদি বাংলাদেশ থেকে পড়াশোনা করেন বা ট্রেনিং নিয়ে থাকেন সেটা দিবেন। আর যদি দেশের বাইরে থেকে আপনার কোনো ট্রেনিং থাকে সেটাও দিতে পারেন। কান্ট্রি অফ রেসিডেন্স, এখন বর্তমানে কোন দেশে আছেন সেটাও দিতে পারেন। তারপরে ক্লোজেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেটা দিয়ে দিলেন। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। একটু নিচের দিকে আসলে আপনার ইংলিশ টেস্টের কথা বলবে, যাদের ইংলিশ টেস্ট দেওয়া আছে সেটা দিবেন, আদারওয়াইজ এখান থেকে not taken নিয়ে দিয়ে দিবেন। তারপরে আপনার হচ্ছে registration state, if you are applying for care assistant please select not required, অর্থাৎ কেয়ার অ্যাসিস্ট্যান্টের জন্য কোনো প্রকার এক্সট্রা রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় না, তাই আপনারা কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট নার্সিংয়ের জন্য কিন্তু অনেক ধরনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রয়োজন হয়, এটা এখান থেকে দেখতে পাবেন। তো not required দিয়ে দিলাম। সো এখান থেকে আপাতত বাকি ইনফরমেশনগুলো আমাদের এগুলো পড়ে পড়ে দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে আমাদের একটা সিভি। তো সিভিটা কীরকম হবে অ্যাকচুয়ালি, তো আমি এখানে একটা Ireland ফরম্যাটের সিভি দেখাচ্ছি। ইনি বর্তমানে বাংলাদেশের একজন স্টাফ নার্স হিসেবে আছেন।
যদিও সে নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, but as a care worker apply করার জন্য তার কিন্তু ভালো একটা এক্সপিরিয়েন্স আছে এবং সেখানে কিন্তু সেটা গুরুত্ব পাবে। তো এটা হচ্ছে Ireland ফরম্যাটের সিভি এবং Ireland এর জন্য এটা কিন্তু একেবারে কোম্পানি ভেরিফাইড ফরম্যাট। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই এই ফরম্যাটটাই ইউজ করবেন। তো অ্যাপ্লাই করার জন্য আপনার সিভিটাকে এখানে অ্যাড করে দিবেন, তাহলে আমাদের এই পোর্টালে অ্যাপ্লিকেশন ডান। তো এরপরে আরও একটি পোর্টাল আছে, সেটা হচ্ছে কেয়ার Ireland ডট আইই। এখানে দেখেন এই একজন ফরেন ওয়ার্কারের ছবিও দেওয়া আছে। তো এখান থেকে আপনারা care support worker, social care worker, housekeeper, social care team leader, social care manager, এই ধরনের আরও অনেক পজিশনস পাবেন এবং একটা ভালো স্যালারি তারা প্রোভাইড করে থাকে। এখান থেকে ডিটেলসগুলো ভিতরে ঢুকে পড়লে আপনারা আরও ডিটেলসগুলো পাবেন। তো আজকে আমি একজন প্রফেশনাল দেখাচ্ছি যে বর্তমানে বাংলাদেশে আছে এবং স্টাফ নার্স হিসেবে কাজ করতেছে, তার অ্যাপ্লিকেশন অলরেডি ডান। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ফর এক্সাম্পল যে তার কতটুকু স্কিল বা এক্সপিরিয়েন্স এখানে সে শো করতেছে বা তার আছে। আপনাদের যদি এর থেকে কম বা বেশি থাকে সমস্যা নেই, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ প্রত্যেকটা জবের জন্য রিকোয়ারমেন্টস কিন্তু সেম না। এরপরে আপনারা যারা হাউসকিপারের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখানে হাউসকিপারের অ্যাপ্লিকেশনের জন্য ভিউ ডিটেলসে গেলে তারা কতটুকু যোগ্যতা চাচ্ছে, কি কি চাচ্ছে সবকিছু এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। এবং অ্যাপ্লিকেশন করার জন্য সেমভাবে হাউসকিপার অ্যাপ্লিকেশন অপশনটা আছে, এখান থেকে phone number, C V, cover letter, তারপরে হচ্ছে বাকি ইনফরমেশনগুলো দিয়ে আপনারা এখানে পাঠিয়ে দিলে আপনাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডান। তো Ireland এর জন্য আমরা বেশ কিছু ওয়েবসাইটস দেখালাম আপনাদেরকে এবং এই ওয়েবসাইটগুলো সবগুলো ভেরিফাইড ওয়েবসাইট এবং এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করলে আপনার কোনো প্রকার কোনো খরচ দিতে হবে না। এই ওয়েবসাইটগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই চারটা ওয়েবসাইট যদি আপনারা ব্যবহার করেন Ireland এর জন্য আপনারা কিন্তু প্রপার গাইডলাইনটা পেয়ে যাবেন এবং আপনারা চাইলে নিজেরা প্রসেস করে কোনো প্রকার এজেন্সি ছাড়াই যেতে পারবেন। পরে হচ্ছে ভিসা কস্ট। আমরা যদি প্রসেসটা নিজে নিজে করতে চাই তাহলে আমাদের কত টাকা খরচ হবে। আর একটা বিষয় হচ্ছে you can process your entire visa by yourself, অর্থাৎ আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসটাই আপনি নিজে করতে পারেন, আপনার কোনো প্রকার কোনো এজেন্সি লাগবে না। এর অন্যতম কারণ হচ্ছে আমরা যদি চিন্তা করি আমাদের চারটা স্টেপ কি কি, সেই চারটা স্টেপের জন্য তো কোনো এজেন্সির প্রয়োজন নাই এবং আপনার জন্য যখন ডকুমেন্টসগুলো চলে আসবে কোথায় কোথায় সাবমিট করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেখানেও কোনো এজেন্সির কোনো প্রয়োজনীয়তা নাই। তো প্রথমে হচ্ছে আমাদের এক হাজার ইউরোর একটা কস্ট আছে। এই কস্টটা হচ্ছে আমার Department of Enterprise Trade and Employment fee, অর্থাৎ Ireland এর যেই মিনিস্ট্রি থেকে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে সেখানে একটা ফি দিতে হয় এক হাজার ইউরো। এখানে নোটে লেখা আছে you or your employer must pay, অর্থাৎ এই এক হাজার ইউরো বিশেষ ক্ষেত্রে আপনাকে অথবা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার যে কোম্পানি তাদেরকে পে করতে হবে। তো এই পেমেন্টটা আপনি করবেন না কোম্পানি করবে, এটা আপনি কোম্পানির সাথে শিওর হয়ে নেবেন। তবে ব্যাপারটা এরকম না যে আপনি কারো পার্সোনাল অ্যাকাউন্টে টাকা পে করবেন। এই টাকাটা পে করার জন্য নির্দিষ্ট ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখানে আপনি পেমেন্টটা করবেন। সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইটে এটা পে করতে হবে। এবং এক্ষেত্রে সব থেকে মজার ব্যাপার হলো যদি আপনি এই পেমেন্টটা করেন, আর যদি আপনার ওয়ার্ক পারমিটটা না হয় সেক্ষেত্রে আপনি নাইনটি পার্সেন্ট ফি আবার রিফান্ড পাবেন। সো দেখা গেল যে এই টাকাটা কিন্তু এরকম না যে একেবারে বাদ চলে যাচ্ছে। এর পরবর্তীতে হচ্ছে ষাট ইউরোর একটা কস্ট আছে, সেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা ফি। অর্থাৎ আমরা যখন অফার লেটার পেলাম এবং আমরা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করলাম, আমাদের জন্য ওয়ার্ক পারমিট আসলো। এখন আমরা যখন এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করব, সিঙ্গেল পারমিট ভিসা প্রথমবার, কারণ আপনি যখন প্রথম অ্যাপ্লাই করবেন আপনাকে সিঙ্গেল এন্ট্রি দেওয়া হবে, আপনাকে এটা মাল্টিপল এন্ট্রি দেওয়া হবে না, তাই আপনার সেখানে খরচ হবে সিক্সটি ইউরোর মতো। আর এটা হচ্ছে নন রিফান্ডেবল কস্ট। আর এখানে আমি নোটে লিখে দিয়েছি first time you will get single entry. তাই এটা নিয়ে আপনি যাবেন, সেখানে গেলে আপনি কোম্পানিতে যখন জয়েন করবেন কোম্পানির আন্ডারে ভিসা অটোমেটিক রিনিউ করে দিবে এবং পরবর্তীতে আপনি যখন আবার আসবেন, আবার আপনি যাওয়ার সময় আপনি আপনার টিআর কার্ড অথবা আপনার টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে আপনি আবার ভিসা রিনিউ করে চলে যেতে পারবেন। সো এটা কোনো প্রবলেম না। তিন নাম্বার কস্ট হচ্ছে একশো ইউরোর মতো, সেখানে insurance, documents translation, police clearance এবং হচ্ছে কুরিয়ার যে কস্টগুলো থাকে, ডকুমেন্টেশন যদি করা লাগে, এখান থেকে আপনার সিচুয়েশন অনুযায়ী কিছু টাকা কম বেশি হইতে পারে। তো এই হচ্ছে আপনার টোটাল প্রসেসিং কস্ট। এর বাইরে কোথাও কোনো টাকা আপনার দেওয়ার প্রয়োজন নাই ভিসা প্রসেসিং এর জন্য। তো এখানে দেখেন আমি চলে এসেছি সরাসরি Department of Enterprise Tourism and এমপ্লয়মেন্টের এই ওয়েবসাইট। এটা হচ্ছে Ireland এর গভর্নমেন্ট ওয়েবসাইট। আমরা যখন কোনো কোম্পানি থেকে জব অফার লেটার পাবো, সেই অফার লেটার নিয়ে আমাদেরকে এই ওয়েবসাইটে সাবমিট করতে হবে, এমপ্লয়মেন্ট পারমিট। এই ওয়েবসাইটে সাবমিট করার পরে এখানে দেখেন লেখা আছে register or log in here, apply for an employment permit. এখানে যখন আমরা অ্যাপ্লাই করব তখন Ireland এর গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদেরকে একটা ওয়ার্ক পারমিট দিবে এবং সেটা নিয়ে আমরা এম্বাসিতে দাঁড়াবো। তো এখানে লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন, আপনার কি কি ডকুমেন্টস লাগবে, reviewed the relevant employment permit checklist D E T E, অর্থাৎ আমার কি কি চেকলিস্ট থাকবে সেটা আমার এখানে কিন্তু দেওয়া আছে। এখানে আসলে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমরা এখান থেকে সেকেন্ড যে অপশনটা জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট চেকলিস্ট, এইটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে, এইটা ফলো করতে হবে। এখানে কি কি লাগবে, এমপ্লয়ার ডিটেলস, কোন কোম্পানিতে আপনার চাকরি হচ্ছে সেই কোম্পানির কিছু ডিটেলস আমাদের প্রয়োজন হবে, সেই কি কি লাগবে সেই সব কিছু এখানে দেওয়া আছে। আপনার কোম্পানিগুলো আপনাকে প্রোভাইড করবে। এমপ্লয়ি ডিটেলস, এটা হচ্ছে আপনার ডিটেলস, আপনার কি কি প্রোভাইড করতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনার যে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি দিবেন। এরপর হচ্ছে ডিটেলস অফ এমপ্লয়মেন্ট, আপনার যে চাকরিটা হয়েছে সেইটার ডিটেলস। এরপরে চার নাম্বার হচ্ছে পেমেন্ট ডিটেলস। অর্থাৎ দেখা গেল যে এই ওয়েবসাইটে এসে আপনার এখানে যে ইনফরমেশনগুলো প্রয়োজন সেগুলো আপনি কালেক্ট করবেন, এগুলো দিবে আপনার কোম্পানি। এখানে এমপ্লয়ি ডিটেলস হচ্ছে আপনার, আর এটা হচ্ছে আপনার অফার লেটারে থাকবে। এই সব কিছু নিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে গিয়ে আমাদের সমস্ত কিছু দিলে তারা এই সব কিছু চেক করবে, সব যখন ঠিকঠাক থাকবে তখন হচ্ছে আপনার জবটা হয়ে যাবে। তো এই পোর্টালে কখন আমরা আসবো, যখন আমাদের হাতে জব অফার লেটার থাকবে তারপরে। এরপরে সিক্সটি ইউরোর যে কস্টিংটা ছিল, যেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, সেটার জন্য আমরা যদি অ্যাপ্লাই করতে চাই তার জন্য ওয়েবসাইট হচ্ছে এটা, ডিপার্টমেন্ট অফ জাস্টিস। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে লেখা আছে online visa, before you apply. এখান থেকে আমরা ইনস্ট্রাকশনগুলো পড়ে নিতে পারি। পড়ার পরে সরাসরি নিচে চলে আসবে, এখানে একটা টিক দিব, তারপরে চলে যাব A V A T S online application form. এখানে ক্লিক করলে আমাদের পরবর্তী যে স্টেজটা সেটা ওপেন হয়ে যাবে। এখানে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে। লেখা আছে কান্ট্রি অফ নেশনস, এখানে দিব আমরা বাংলাদেশ। এরপরে দেওয়া আছে রিজন অফ ট্রাভেল, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট। এখন এই এমপ্লয়মেন্টটা হচ্ছে লং স্টে ভিসার আন্ডারে, তো আমাদের এখানে দিতে হবে ডি টাইপ ভিসা। তারপরে হচ্ছে জার্নি টাইপ সিঙ্গেল, অবশ্যই প্রথমবার সিঙ্গেল এন্ট্রি হবে। আর এখান থেকে হচ্ছে সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করতে হবে সিক্সটি ইউরো। আর এটা দেওয়ার পরে আমাদের কাছে আমাদের ভিসাটা চলে আসবে, আর তখন আমরা ফ্লাই করতে পারবো। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল প্রসেস। তো দেখা যাচ্ছে আয়ারল্যান্ডের টোটাল বিষয়টাই হচ্ছে অনলাইন বেসড। এখানে আমাদের কোনো থার্ড পার্টি বা কোনো দালালের কোনো প্রয়োজন নাই। আমরা জব অ্যাপ্লিকেশন, জব অফার লেটার হাতে পাওয়া, আমাদের এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশন, আমাদের ভিসা অ্যাপ্লিকেশন সবকিছুই আমরা অনলাইনে করতে পারবো। তাই কোনো থার্ড পার্টির কোনো প্রয়োজন নাই। বাট আবারও বলতেছি, আমি কোনো এজেন্সি না, কোনোভাবে কোনো কন্ট্যাক্টে কোনো টাকার বিনিময়ে চাকরি দেওয়ার সুযোগ আমার কাছে নাই। আপনার যদি স্কিল থাকে, আপনার স্কিল অনুযায়ী জব খুঁজে দেওয়া বা এই রিলেটেড কোনো হেল্প লাগলে সেটা করা যেতে পারে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর এরপর যে আমাদের ভিডিও রিলেটেড যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।